হিব্বি হয়েছে। আপনাদের হাঁড়িটা উল্টে দেখাচ্ছি দই পড়ে নাকি। এই দেখুন, হ্যাঁ, এই গরমে আপনারা অনেকেই দই, টক দই, mishti doi কিনে খান, আর যদি ঘরে বানানো যায় জিনিসটা কত ভালো হয়। তাহলে আজকে আমি বানাই আপনাদের দেখাচ্ছি। গরম তো, ওই জন্য আজকে আমি দই বানাবো,
ঠাকুমা কি দই বানাবে, মিষ্টি না টক?
mishti doi বানাবো।
টক দই পারবে?
হ্যাঁ
তাহলে আজকে mishti doi বানাবে, তাই তো?
হ্যাঁ, আজকে mishti doi।
আচ্ছা, টক দইটা তাহলে অন্যদিন বানিও, ঠিক আছে?
দইটা আমি ভালো খাই না। ওই দেখো কত দুধ এনেছি, দেখেছো? বেশি করে দেখো হাঁড়িটা কত বড়, ওই দেখো বেশি করে বানাবো, ফ্রিজ আছে, ঢুকাবো আর খাবো।
তো আপনারা সঙ্গে থাকুন, দারুণ একটা ভিডিও হতে চলেছে।
এই দেখুন 200-র মতো টক দই নিয়েছি। এই দইটা আমি এখন একটু রসটা ঝরাইতে দিচ্ছি, থাক রসটা ঝরুক। দুধটা আমি এখন কেটে নিচ্ছি, জাল দেব। এইবার আমি দুধটা বসিয়ে দিচ্ছি। বাংলাদেশে দই বানাইনি তোমরা বলো? আমাদের 10খানা গরু ছিল। আমার শ্বশুর সরস্বতী পূজার আগে জমাইয়ে দুধ রাখতো, রাইখা ওই দেশে মন বলতো, এক মন দুধ হইল, এইবার বড় কড়াইতে সত্যি বসাই দিত, এরকম আম গাছের ডাল দিয়ে বাইরে জাম গাছের তলায়, আর সেই এরকমটা আমি বসাইতো, সন্ধ্যা হইতো জাল দিতে দিতে। তারপরে সেই এরকম এরকম এইটা সরানো, ওইটা এরকম চোকা, ওর মধ্যে সেই 20-25টা বড় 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 সেই ভোজা, তারপর পাকাটি না কি বলে ওই যে পাটকাঠি, ওইয়া দিয়ে বেড়া বানাইতো, বানাইয়ে ওইটা উপরে দিত, নিচে বিচুলি দিত, দিয়ে ওইটা দিয়ে চাপা দিয়ে কাঁথা চাপা দিত। হ্যাঁ, সরস্বতী পূজার দিন সব বরগাছরা খাইতো, জনেরা বরগাছ বলে ওই জায়গা, জানো, ওরা খেত।
আর ঠাকুমা ইসে বানাতে পারো, ওই যে এই দুধ দিয়ে ঘি বানায় না, ঘি
ও মা, দুধ দিয়ে ঘি বানায়? দুধ জাল দিয়ে রাখবো, সর পড়বে এরকম মোটা, ওই তুলে রাখি, 4-5 দিন হয়, এতটা হয় আমরা বাটি বাইটা ওই ঘোল খাই আমরা।
দুধের, কিন্তু ঘি যেখানে বানায় যা গন্ধ বেরোয় থাকা যায় না।
কি গন্ধ, কি ভালো লাগে, থাকা যায় না, ফাইন গন্ধ।
না মিষ্টির দোকানে বানায় তো জানি।
আমরা ওই ঘি ছাঁকা দিয়ে মুড়ি মাখা খাই, ভাত খাই। থাকা যায় না, আমরা পচাই না।
এই জায়গায় আমি 2.5 লিটার দুধ নিছি, 2 লিটার করবো শুকাইয়া। বেশি করে বানাই রাখি, ফ্রিজ আছে, ফ্রিজে ঢুকাইয়ে দেবো। অনেকক্ষণই দুধটা জাল দিচ্ছি, তাহলে এখন এই এলাচ 3টে আমি দিয়ে দিই।
ঠাকুমা, এরপরে কি আরো জাল দেবে নাকি?
অনেকক্ষণ জাল দেবো এখনো। 500 দুধ তো শুকাবো, এলাচটা এর মধ্যে বেশ গন্ধটা বেরিয়েই যাবে, ওই জন্য আগে দিয়ে দিলাম। আমি এই যে সঙ্গে একটু গরম দুধ নিয়েছি, তার সঙ্গে একটু পাউডার দুধ নিয়েছি, এখন আমি গুলে নেব।
ও ঠাকুমা, তুমি যে এর মধ্যে পাউডার দুধ দিলে, পাউডার দুধ দিলে কি হয়?
দুধে আর এই doi হিব্বি টেস্ট হবে।
পাউডার দুধ দিলে?
হ্যাঁ, দেখো না পায়েসে দেয়। এইবার চিনিটা আমি একটুখানি করে নিচ্ছি, ওই যে লাল হয় মেরামত না কি করে, ওইটা আমি করছি। দেখেন আমি এই চিনিটা কি করি, দেখুন চিনিটার আমি কি করেছি, কালার আনতেছি। দইয়ের একটা কালার আসে না, সেই কালার তৈরি করছি আমি। দেখুন কালার এসে গেছে। এই দেখেন চিনিটা এখন লাল লাল হয়ে গেছে, এই যে কি সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। যেই দুধটা আমি জাল দিয়েছিলাম না, কিছুটা দুধ দিয়েছি আর পুরো দুধটা রয়ে গেছে। দুধটা নামাইয়া চিনিটা করে নিয়েছি। এখন আবার আমি এই দুধটা বসিয়ে দিচ্ছি। 2 কিলোর মতো করবো আমি শুকাইয়া। এই বাটি 2 বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। এই দুধটা ফুটে 2 কিলো হবে তো, তাই আমি পরিমাণ মতন 400 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। টক দইটা ফাটিয়ে নিচ্ছি। এই হাঁড়িটার ভিতরে চারিদিকে একটু মাখিয়ে নিতে হবে। এবারে গুঁড়োর দুধটা গুলছিলাম না, ওইটা দিয়ে দিচ্ছি। দেখেন এইটা হয়ে গেছে, এখন আমি এইটা দিয়ে দিচ্ছি।
ঠাকুমা এখন কি ঢেলে দেবে হাঁড়িতে?
না একটু ঠান্ডা হবে, doi মিশাবো, এখন নামিয়ে রাখি। দুধটা একটু উষ্ণ উষ্ণ গরম আছে, এখন আমি দিয়ে দিচ্ছি দইটা। এইবার doi দিয়েছি, এবার আমি ফেটিয়ে নিচ্ছি। এইবার দেখুন ফেনা হয়ে গেছে, এইবার আমার হয়ে গেছে, আমি এইবার ঢেলে দেবো। এই দেখুন হাঁড়িতে doi মেখে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই দেখুন এই কাগজ দোকানে পাওয়া যায়, এই হিন্দিতে বলে না, ওই যে আমার নাতনি বলে মেরামত করব কি করব, আমি হিন্দি মিন্দি জানি না। তো এই কাগজ আমি এনেছি, তো এই কাগজ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এই যে মুড়ে দিচ্ছি। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবে হাঁড়ি নিয়ে। এই দেখেন হয়ে গেছে। এইবার আমি এই জায়গায় রাখছি। এইবার কি করব বলেন তো, কাঁথা কম্বল চাপা দিয়ে গরম জায়গায় রাখবো। তারপরে এইটারে কাল সকালে আমি বের করব। আজকে রাত্রিটা থাকবে, কাল সকালে বের করব, তারপর আপনাদের দেখাবো। ও আপনাদের বলতে ভুলে গেছি, এটা তো গরম জায়গায় রাখবো, রাইখে কালকে সকালে ফ্রিজে ঢুকাবো, তারপরে আপনাদের দেখাবো। doi চাই, doi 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 doi, 200 টাকা কিলো, 200 টাকা কিলো doi। কে খাবেন, কে খাবেন, চলে আসেন। দেখেন দইটা কি সুন্দর জমছে, আপনারা দেখুন, আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন, দাঁড়ান আপনাদের হাঁড়িটা উল্টে দেখাচ্ছি doi পড়ে নাকি। এই দেখুন,
ঠাকুমা doi তো দারুণ জমেছে গো।
হ্যাঁ দেখেছো? তাহলে আমি একটু খেয়ে দেখি কেরম হয়েছে, আগে আমি খেয়ে দেখি, তাই না? হ্যাঁ দেখুন কিনা doi, একদম কিনা দইয়ের মতন, দেখেছেন?
ঠাকুমা তো আবার এই doi ভালো খায়, তার জন্য দেখুন না বেশ মজা করে নিচ্ছে।
ওই জন্য বাটি ভরে নিচ্ছি,
doi মিষ্টি ঠাকুমার খুবই পছন্দের।
দেখি একটু খেয়ে।
হিব্বি হয়েছে। doi খাবো। দেখলেন তো doi, আপনারা এরকম ঢাকা দিয়ে গরম জায়গায় চাপা দিয়ে রাখবেন, তারপরে খুলে ফ্রিজে রাখবেন। খেতে যা লাগছে না কি বলবো আপনাদের। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কাল দেখা হবে।